Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেখানে ভালো ভালো গাভীর সন্ধান পাওয়া যায় আপনাদেরকে বিভিন্ন জেলাতে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে চলে আসছি আমরা ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুখুরিয়া থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। পুখুরিয়া নেমে যে কাউকে বললে হবে যে রইস মিদাগো বাড়িতে যাব, তো এসে মাশাআল্লাহ দেখতে পারবেন আপনারা খুব সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। তো রহিস ভাই একসময় প্রবাসী ছিলেন, প্রবাস থেকে আসার পরে বিশাল বড় শেড নির্মাণ করে উনি এখানে গাভী পালন করেন, পাশাপাশি হচ্ছে মাঝে মাঝে কিছু বিক্রিও করেন। অনেকদিন পর পর আপনাদেরকে একটা ভিডিও দেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে এবং ওনার এখানে সর্বোচ্চ তিরিশ লিটার দুধের গাভী রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রইস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি জুয়েল ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রইস ভাই মাশাআল্লাহ এবার আসার পর তো দেখতেছি আপনার এখান তো এরকম বিগ সাইজের গাভী খুব কম দেখি।
ভাই বর্তমানে ছোট গাভী সব জায়গায় পাওয়া যায় বুঝছেন, বড় গাভীর জন্য মানুষ খালি খুঁজে ফোন দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিশেষ করে বেশি দুধের গাভীগুলো।
বড় গাভী, বড় সব, হ্যাঁ বেশি দুধের গাভী আর বড় গাভী।
তো এবার সব বেশি দুধের গাভী সংগ্রহ করেছেন, কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই ছয়টা আছে আর ঘরের ভিতরে আছে গরু, আর এগুলো দেখাবো না
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী?
ভাই। আমার তো প্রথম বেনে তিরিশ প্লাস আসা ইনশাল্লাহ, এটা তিরিশ প্লাস।
তিরিশ প্লাস,
ও প্রথম দিনকেই দুয়াই ছাব্বিশ কেজি আমি গরু, প্রথম দিন দুয়াই ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি। আচ্ছা, এখন কেমন দহন করছেন?
এখন কেজি বিশে দুধ দোয়াইতেছি, এই কেবল বাচ্চা চার দিন ধরে ওটা।
আচ্ছা, চার দিন।
হ্যাঁ এইগুলো ইনশাল্লাহ পঁচিশ প্লাস থাকবে, এগুলো পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
আর এগুলো কেমন দুধের গাভী? পঁচিশ প্লাস। মাশাআল্লাহ। কেমন এখন গাভীর দামটা কেমন?
ভাই বড় গাভীর দাম সবসময়, দুধের গাভীর দাম সবসময় ভালো ভাই। আর দুধ যেগুলো কম সেগুলোর দাম তিন বিয়ান চার বিয়ান পাঁচ বিয়ান এগুলোর দাম কম গরু, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, বয়স হলে একটু দাম কম থাকে।
প্রথম বিয়ানে প্রথম বিয়ানে দ্বিতীয় বিয়ানে গাভীগুলো যদি দেখতে শুনতে ভালো হয় এগুলোর দাম সবসময় জন্য, এগুলোর দাম কমে না।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো চলেন একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ভাই।
মাশাআল্লাহ, এটা কি দেখতেছি? বাট
ভাই ইনশাল্লাহ এটা প্রথম বাচ্চা দিবে, দিছে বুঝছেন।
দিছে উলান তো মাশাআল্লাহ বিশাল, দুই দাঁতের, একদম নতুন গাভী।
হ্যাঁ দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু। হ্যাঁ হ্যাঁ নতুন গাভী ইনশাল্লাহ।
সামনে বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাটা তো হাত পা গঠন ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব ভালো হয়েছে।
কতদিন বয়স?
এই তিন দিন ধরে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, নাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ
গাভীটা দুই দাঁতের?
হ্যাঁ দুই দাঁতের ভাই,
আচ্ছা, একদম নতুন গাভী।
একবার নতুন গাভী ইনশাল্লাহ।
কেমন দুধ টানতেছেন?
ভাই প্রথম দোয়ান দোয়াইছি ছাব্বিশ কেজি, আর এখন বিশ প্লাস দোয়াইতেছি তিন বেলা, বুঝছেন?
ছাব্বিশ কেজি। আচ্ছা আচ্ছা, বিশ প্লাস, তিন বেলা।
হ্যাঁ বিশ প্লাস এখনই দোয়াইতেছি, ও তিরিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না যে বড় উলান, এখনই তো মনে হচ্ছে যে এটার মধ্যে দশ পনেরো কেজি হবে। বাটগুলো একটু দেখাই দিন, সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু টান্দা দেখাই দিবেন, চারটা বাট দেখি তো। তো রইস ভাই, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইছে ভাই তিন লক্ষ নব্বই হাজার, নব্বই হাজার, তিরিশ প্লাস দুধ হবে আশা করি ইনশাল্লাহ।
তিন লাখ নব্বই। দুধ হচ্ছে তিরিশ, আশা করেন ইনশাল্লাহ।
আল্লাহ দিলে তিরিশের বেশি হইতে পারে এটা।
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ এটা ছয় দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা দিছে,
কয় দাঁতের গাভীটা? ছয় দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা। সামনে বাচ্চাটা কি বাচ্চা?
সামনে বকনা বাচ্চা এটা।
বকনা বাচ্চা।
হ্যাঁ এই বয়সে বয়স এক সপ্তাহ হয়েছে।
কতদিন বয়স? এটাও তো নাভি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ নাভি আছে এক সপ্তাহ, নাভি তো দশ বারো দিন লাগে পড়তে।
দশ বারো দিন না?
হ্যাঁ
তো কেমন দূর টানতেছেন এটা থেকে?
বা এখন বাইশ তেইশ কেজি দোয়াইতেছে, কিন্তু পঁচিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস।
হ্যাঁ
মাশাল্লাহ, এবার সব বড় বড় গাভী।
হ্যাঁ বড় গাভী ভাই ইনশাল্লাহ।
বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ বাটগুলো সব ঠিক আছে ভাই।
দুধের ভ্যানটা একটু দেখাই দেন, বাটগুলো সব ঠিক আছে কিনা?
ভাই সব বাট সব ঠিক আছে, ব্যানও আছে, কানটা দেখেন, মাথার গলাটা দেখেন, ঠিক আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরুর বৈশিষ্ট্য ভালো,
হ্যাঁ বৈশিষ্ট্যগুলো ইনশাল্লাহ খুব ভালো, ঠিক আছে, দাঁড়বানও খুব ভালো, দোয়ানো আনা আরাম আছে।
আচ্ছা, সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
এইটা আর এটা ভাই জোড়াই কেনাই, দুটো একসাথেই দাম চাবো।
এই দুইটা জোড়াই?
হ্যাঁ জোড়াই কেনা,
আচ্ছা, জোড়ায় আপনার কিনা, জোড়ায় বিক্রি করতে চাচ্ছেন, কেউ ভেঙে নিতে চাইলে?
হ্যাঁ জোড়াই, হ্যাঁ জোড়াই বিক্রি করবো। ভেঙে নিতে তখন দেখা যাবে সে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন। এই দুইটা গাভী মিলে কত লিটার দুধ আছে?
এই দুইটা গাভী নিয়ে এখন পাঁচচল্লিশ লিটার দুধ আছে দুইটা গাভী।
পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ আছে বর্তমানে, আরো দুধ বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা দেখি পরে।
আমি তো এখনো কোনো দানাদার খাবার দিই না, খালি শুধু গমের ভুসি দিই খাবার।
আচ্ছা, এখনো তো বাচ্চার নাভি শুকায় নাই।
হ্যাঁ শুধু গমের ভুসি, আর অন্য কোনো খাবার নেই আমার। দেখেন আপনি ভিডিও করে নেন, কোনো খাবার না, খালি শুধু গমের ভুসি।
আচ্ছা আচ্ছা, চলেন তো দেখি।
আমি কোনো ফিট খেসারি ভুসি কোনো কিছু খাওয়াই না।
ভাই মাশাল্লাহ, বড় সড়ো গাভী, কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান। কয় দাঁতের?
হ্যাঁ এটাও ছয় দাঁতের গাভী।
এটাও ছয় দাঁত। এটাও তো বাচ্চার নাভি শুকায় নাই।
হ্যাঁ হ্যাঁ না বেশি গায়ে নাই ভাই, এই যে এক সপ্তাহ হয়েছে।
কতদিন বাচ্চার বয়স? এক সপ্তাহ হয়েছে এখনো।
হ্যাঁ দুটো একদিনই বাচ্চা দিছে।
হয়েছে, হয়েছে, হয়েছে। দুইটা একদিনে বাচ্চা দেওয়া।
হ্যাঁ দুটো একদিনই বাচ্চা দিছে।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা ওই যে বাইশ তেইশ লিটার টানতেছে এখন।
বাইশ তেইশ, মানে দুটা মিলে আপনি পঁয়তাল্লিশ টার্গেট,
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ লিটার দোয়াইতেছি, পঞ্চাশ লিটার দুধ হবে ভাই।
পঞ্চাশ।
হ্যাঁ
মাশাল্লাহ, এটার দুধের ব্যান বাট টাট সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ।
তো এই দুইটা জোড়াই কেমন দাম চাবেন?
এই জোড়ায় ভাই দুইটা সাত লাখ টাকা দাম চেয়েছি।
দুইটা সাত লাখ, সাড়ে তিন লাখ করে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা করে।
আলোচনা তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে।
আইসা দেখি।
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ছয় দাঁতের গাভী।
এটা কয় দাঁতের? এটাও ছয় দাঁত।
হ্যাঁ
ওলানে তো একদম দুধের রক দেখা যাচ্ছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বকনা বাচ্চা এটা না?
হ্যাঁ, বকনা বাচ্চা।
কতদিন হলো বাচ্চার বয়স?
এটা বাচ্চা বাচ্চা দশ দিন হয়েছে ভাই, দশ দিন হয়েছে।
দশ দিন।
হ্যাঁ, এটাও বিশ প্লাস দুধ টানতেছে এখন।
কেমন দুধ টানতেছেন? বিশ প্লাস।
হ্যাঁ, গাভী কিন্তু অনেক বড় গাভী, দেখছেন ওর মাথাটা আর গলাটা কানটা দেখছেন কত সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তল্লা সিংহের গাভী, দুধ বেশি হয় তল্লা সিংহের গাভী।
দুধ বেশি হয়।
হ্যাঁ,
কেমন দুধ হচ্ছে এটা থেকে?
এখন বিশ প্লাস দুধ দিচ্ছে ভাই।
বিশ প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশ প্লাস।
পিছন দা উলান দেখা যাচ্ছে একদম প্রস্রাবের রাস্তা পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ ভাই, খুব ভদ্র নরম ভদ্র গাভী, দেখছেন কিচ্ছু হয় না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার।
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার,
এই গাভিটার চাওয়া দাম হচ্ছে দুই লাখ ষাট। কিছু তো আলোচনার সুযোগ আছে, আইসা দেখে শুনে নিতে পারবে।
ষাট হাজার। হ্যাঁ হ্যাঁ, আলোচনা করতে পারবো, দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো চলেন আর আছে। ভাই আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই, এটাতে ফিজিয়ান জার্সি গাভী।
ফিজিয়ান জার্সি, হালকা ক্রস আছে, কিন্তু বাচ্চা তো মনে হচ্ছে যে একদম ফিজিয়ান হয় না।
হ্যাঁ, হালকা ক্রস আছে ভাই। হ্যাঁ, বাচ্চা হলস্টেন ফিজিয়ান হয়েছে,
কি বাচ্চা এটা, বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা দশ দিন হয়েছে।
দশ দিন।
হ্যাঁ, দশ দিন হয়েছে।
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটাতে সতেরো ষোলো সতেরো কেজি দুধটা টানতেছি।
ষোলো সতেরো দুধ টানতেছেন এটা থেকে, ষোলো সতেরো।
হ্যাঁ, ষোলো সতেরো টানতেছি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা দাম ছিল ভাই দুই লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সীমিত সুযোগ আছে।
ভাই সর্বশেষ আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান জার্সি গাবি ভাই।
ফিজিয়ান, হালকা জার্সির সাথে ক্রস।
হ্যাঁ, না জার্সির মিক্সটা বেশি আছে ইনশাল্লাহ গাবিটার।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের গাবি।
দুই দাঁতের।
হ্যাঁ, না বাচ্চা দেয় না এখনো।
এটা কি বাচ্চা দিছে না দিবে? গাব গরু।
হ্যাঁ, গাব গরু।
কত মাসে গাব এটা?
এটা কেবল নয় মাস হয়েছে, আর এক মাস আছে।
নয় মাস হয়েছে আর এক মাস আছে, মানে ফার্স্ট বিয়ান দিবে।
হ্যাঁ, এক মাস আছে। হ্যাঁ, ফার্স্ট বিয়ান দিবে।
আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন আপনি জাতমানের উপর?
এই সতেরো আঠারো কেজি দুধ আসবে ইনশাল্লাহ, আঠারো উনিশ এরকম।
সতেরো আঠারো, এটা মানে জাতমান বৈশিষ্ট্য মানে বডির উপর আপনি নির্ভর করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় আবার বিশ প্লাস হইতে পারে, বলা যাবে না এখনো তো, ওলান ছাড় নামতেছে এখন, বুঝছেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইছে দুই লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
দুই লাখ ষাট।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আর নর্মভদ্র গাবি, অনেক সব বসন্ত গরু, বুঝছেন।
খুব ঠান্ডা।
হ্যাঁ, খুব ঠান্ডা গাবি, দেন না অনেক ঠান্ডা গলাটা।
তো রইস ভাই মাশাআল্লাহ, এবার কিছু বড় বড় গাভী দেখলাম আপনার এখানে।
আর দুধ তো আপনি যেটা আইসা একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ যাচাই বাছাই করে তো নেবে ইনশাল্লাহ কাস্টমারে।
আপনি তো অনেক দিন যাবত এই ব্যবসার সাথে জড়িত আছেন।
হ্যাঁ, সাত আট বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যার যেভাবে খুশি আইসা দেখে শুনে নিতে পারে,
হ্যাঁ, এসে দেখে শুনে একদিন দুদিন থাইকেও নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই
কোনো সমস্যা নেই। আচ্ছা, তো কিভাবে নিবে যদি একটু বলতেন?
ইনশাল্লাহ। এর আগেও তো অনেক কাস্টমার পাঁচ দশ হাজার টাকা নিয়ে এসে বায়না দিছে, ব্যাংকে লেনদেন করতে পারবে।
হুম হুম।
আবার যে গরু কেনা বেচা হলো গাড়িতে এসে টাকা দিয়ে গরু নিয়ে যাবে ইনশাল্লাহ, আবার ব্যাংকেও নিয়ে নেওয়া পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সবভাবে নিতে পারে, সিস্টেম সব ভালো, আর যোগাযোগ ব্যবস্থা তো খুবই ভালো।
হ্যাঁ, সবভাবেই নিতে পারবে গরু। হ্যাঁ সেসব। হ্যাঁ, যোগাযোগ আমাকে ঢাকার থেকে আসতে এক ঘন্টা সময় লাগে বাঙ্গাতে।
আচ্ছা আচ্ছা, একদম মানে আপনার বাড়ির সামনে পর্যন্ত গাড়ি নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তা আমার বাড়ির সামনে একবারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।